নমস্কার বন্ধুরা, MIRROR OF EDUCATION চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে নিয়ে এসেছি ইতিহাসের আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, বিন্দুসার ও সম্রাট অশোক। Please subscribe my YouTube channel, like, comment and share. আপনারা সকলেই ভিডিওগুলি দেখছেন, আমার ভালো লাগছে, কিন্তু ভিডিওগুলি যে ভিউগুলো আসছে সেগুলো আশানুরূপ নয়। আপনারা ভিডিওগুলি শেয়ার করুন, দেখুন এবং রিকমেন্ড করুন, যাতে ভিডিওগুলিতে আরও বেশি করে ভিউ আসে। প্রথমে আলোচনা করছি বিন্দুসার। চন্দ্রগুপ্ত মৌর্যের পত্নী দুর্ধুরার বা ধুরধুরার গর্ভজাত পুত্র বিন্দুসার 300 খ্রিস্টপূর্ব সিংহাসনে বসেন। মৌর্য রাজাদের মধ্যে বিন্দুসার সর্বপ্রথম দেবানাংপ্রিয় উপাধি নেন। বিন্দুসার অমিত্রাঘাত উপাধি নিয়ে সিংহাসনে বসেন। অমিত্রাঘাত মানে শত্রুদের নিধন করা। তার প্রধান কৃতিত্ব ছিল পিতৃ সাম্রাজ্য অক্ষুণ্ণ রাখা। দিব্যাবদান থেকে জানা যায় যে তিনি তক্ষশিলার বিদ্রোহ দমনে যুবরাজ অশোককে পাঠিয়েছিলেন এবং তক্ষশিলার দ্বিতীয় বিদ্রোহ দমনে তার জ্যেষ্ঠ পুত্র সুসীমাকে পাঠিয়েছিলেন। পুরাণ অনুসারে জানা যায় যে তিনি 25 বছর ও বৌদ্ধ ঐতিহ্য অনুসারে 27 বা 28 বছর রাজত্ব করেছিলেন। বিন্দুসার আজীবক সন্ন্যাসীদের নানাভাবে সাহায্য করেন। তিনি আজীবকদের গুহা দান করতেন। ভারতের ইতিহাসে বিন্দুসার নামটি জ্বলজ্বল না করলেও তিনি যে পিতার রাজ্য অক্ষুণ্ণ রেখেছিলেন তাই বা কম কিসে। কিন্তু তিনি ইতিহাসকে এমন এক সন্তান উপহার দিয়েছেন যিনি ইতিহাসের ইতিহাসে এক নতুন ইতিহাস সৃষ্টি করেন। তিনি আর কেউ নন, সকলের পরিচিত সম্রাট অশোক। সম্রাট অশোক ইতিহাসকে প্রথম শিখিয়েছিলেন শুধু যুদ্ধ জয়ের মাধ্যমে সাম্রাজ্য বিস্তার করা যায় না, ধর্মনীতির মাধ্যমেও রাজ্য বিস্তার করা যায়। আজকে সবথেকে গুরুত্বপূর্ণ টপিক, যে টপিকটি, সেটা হচ্ছে সম্রাট অশোক। মৌর্য সাম্রাজ্যের সবথেকে গুরুত্বপূর্ণ এবং সাফল্যমণ্ডিত রাজা যিনি, তিনি হলেন অশোক। প্রাচীন ইতিহাসে সম্পর্কে যত কিছুই কেউ জানুক না কেন, যদি সম্রাট অশোক সম্পর্কে কিছু না জানে তাহলে প্রাচীন ইতিহাস সম্পর্কে তার ধারণা অসম্পূর্ণ থেকে যাবে। যিনি ভারতের ইতিহাসে যুদ্ধজয়ের পরিবর্তে ধর্মবিজয়ের নীতি গ্রহণ করেন, তিনি ছিলেন পরাক্রম, প্রজ্ঞা, করুণা ও মানব হিতৈষণার মূর্ত প্রতীক। পৃথিবীর সর্বকালের সর্বশ্রেষ্ঠ নরপতিদের মধ্যে অন্যতম। ঐতিহাসিক এইচ.জি. ওয়েলস অশোককে সমস্ত শাসকদের মধ্যে মহত্তম বলে উল্লেখ করেছেন। দিব্যাবদান ও সিংহলী গ্রন্থ মহাবংশ থেকে জানা যায় যে অশোক তার 99 জন ভাইকে হত্যা করেন ও মগধের সিংহাসনে আসীন হন। এজন্য তাকে চণ্ডাশোক বলা হতো।
সিংহাসনে অভিষেকের নবম বর্ষে, মতান্তরে অষ্টম বর্ষে 260 খ্রিস্টপূর্বে, মতান্তরে 261 খ্রিস্টপূর্ব তিনি কলিঙ্গ রাজ্য জয় করেন। কলিঙ্গ যুদ্ধের ভয়াবহতা দেখে তিনি খুবই কষ্ট পেয়েছেন এবং অবাক হয়ে যান এবং তিনি যুদ্ধের রক্তাক্ত পরিস্থিতি দেখে তিনি যুদ্ধ পরিত্যাগ করার চিন্তা করেন। তিনি ভাবেন যে যুদ্ধ করে এত ধ্বংসলীলা, এত মানুষের প্রাণ যায়, এত রক্তাক্ত ঘটনা ঘটে, সেই যুদ্ধ পরিত্যাগ করা উচিত। ও পরে তিনি ধর্মনীতির মাধ্যমে রাজ্য বিস্তার শুরু করেন। ধর্মবিস্তারের জন্য অশোক সাম্রাজ্যের নানা স্থানে পাথরের স্তম্ভ, পাহাড়ের গায়ে ধর্মের বাণীগুলি সাধারণের বোধগম্য ব্রাহ্মলিপিতে ও প্রাকৃতিক ভাষায় উৎকীর্ণ করেছেন। এগুলি ধর্মলিপি নামেও পরিচিত ছিল। অশোক ধর্মমহাপাত্র নামক এক শ্রেণীর কর্মচারী সৃষ্টি করে তাদের উপর ধর্মপ্রচার ও জনকল্যাণমূলক কাজের ভার দেন। বৌদ্ধ ধর্মের বিশুদ্ধতা এবং বৌদ্ধ ধর্মের ঐক্য ও সংহতি রক্ষার্থে তিনি রাজধানী পাটালিপুত্রে তৃতীয় বৌদ্ধ সংগতির অধিবেশনের আহ্বান করেন। সুদূর দক্ষিণের কেরলপুত্র, সত্যপুত্র, চোল, পাণ্ড্য প্রভৃতি দেশে তিনি ধর্মদূত পাঠান এবং বহির্দেশে পশ্চিম এশিয়া, গ্রিস, মিশর, ব্রহ্মদেশে, সিংহলে, বর্তমান শ্রীলঙ্কায় ধর্মপ্রচারক প্রেরণ করেন। খ্রিস্টপূর্ব 246 অব্দে অশোক কন্যা সঙ্ঘমিত্রাকে সিংহলে, বর্তমানে শ্রীলঙ্কায় ধর্মপ্রচার করতে প্রেরণ করেন। সম্ভবত সঙ্ঘমিত্রায় বোধিবৃক্ষের শাখা সিংহলে স্থাপন করেন, যা 2500 বছর আগে সংস্থাপিত পুত বৃক্ষটি আজও সজীব। শুধু তাই নয়, তিনি মহেন্দ্রকেও সিংহাসনে ধর্মপ্রচারের জন্য পাঠিয়েছিলেন। ঐতিহ্য অনুসারে অশোক সারা ভারতে 84,000 স্তূপ নির্মাণ করেন। এর মধ্যে সাঁচি স্তূপটি ছিল বৃহত্তম। অশোকই এমন একজন রাজা ছিলেন যিনি প্রজা কল্যাণের জন্য অফুরন্ত কাজ করেছেন। যাতে পথের পথিকদের অসুবিধা না হয় তার জন্য রাস্তার ধারে নির্দিষ্ট দূরত্বে বিশ্রামাগার স্থাপন ও বৃক্ষরোপণ করেন। শুধু তিনিই প্রথম মানুষ ও পশুদের জন্য হাসপাতাল স্থাপন করেন। তিনি বলেছিলেন, সবে মনুষ্যে প্রজা মম, অর্থাৎ সকল মানুষ আমার সন্তান। প্রথম দিকে তিনি শৈব ধর্মের অনুরাগী হলেও পরে তিনি বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন। তিনি প্রিয়দর্শী অশোক বা দেবানাং প্রিয় নামে খ্যাত ছিলেন। তিনি অহিংস নীতি মেনে চলেন। তার বৌদ্ধ ধর্মের দীক্ষাগুরু উপগুপ্ত। তিনি শেষ জীবনে ধর্মপ্রচারের উপরেই জীবনের বেশি সময় অতিবাহিত করেন। 236 খ্রিস্টপূর্বে, মতান্তরে 232 খ্রিস্টপূর্বে এই মহান রাজা দেহত্যাগ করেন। ইতিহাস এক অমূল্য রতনকে হারিয়ে ফেলে, কিন্তু আজও সুশাসক হিসেবে ইতিহাসের পাতায় আকাশের ধ্রুবতারার মতো জ্বলজ্বল করছেন তিনি।
অশোক সম্পর্কে বলতে গেলে এটুকু বললেই শেষ নয়, আরও অনেক কিছু আছে। যে শাসক ইতিহাসকে এক নতুন ইতিহাস রচনার দিশা দেখিয়েছিলেন, সেই শাসক হলেন অশোক। তাই অশোক সম্পর্কে বলে শেষ করা সম্ভব নয়। আজকে আমি আপনাদের সামনে এটুকুই তুলে ধরলাম। অশোক সম্পর্কে, অশোকের ধর্ম সম্পর্কে আমি এরপরে আরও নতুন নতুন নোট বা ভিডিও আপনাদের সামনে তুলে ধরব। আপনারা দেখবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। Thank you for watching. Please subscribe my YouTube channel Mirror of Education. Like, share, comment. ধন্যবাদ।